আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সকলেই ভালো আছেন এবং আমার ডেইলি ব্লগে সবাইকে স্বাগতম। তো আজকের দিনটি হচ্ছে শনিবার, তো মাদ্রাসা তো বন্ধ, তো সেই জন্য বাসায় ছিলাম, টিউশনি ছিল যাই নাই। তো হঠাৎ করে ঘুম থেকে উঠে বলতেছে আম্মু একটু আব্বু তো নাই, সেজন্য মরিচ খেতে যাওয়ার জন্য, মরিচ সংগ্রহ করার জন্য। তো ভাবলাম অনেকদিন পর, অনেকদিন তো আসা হয় না এখানে, তো হুটহাট করে বেরিয়ে পড়লাম।
এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার এক দাদা হয়, অনেক ভালো মানুষ, খুব সুন্দর করে কথা বলে। উনি এখানে ওনার গরুর জন্য ঘাস সংগ্রহ করতেছে। তো আমি সামনের দিকে যাচ্ছি, ওনার সাথে একটু করে কথা বললাম, খুব ভালোই লাগলো। প্রতি বছর আমার আব্বু একটাই ক্ষেত করে, মরিচ ক্ষেত, কিন্তু এই বছর দুইটা করছে, কেন জানি না। আমি একটু জুম দিয়ে দেখাইলাম। তো আমি ওইটা থেকে তুলবো না মরিচ, বাকি যে আরেকটা আছে আমি সেখান থেকেই তুলবো। অবশেষে কথা বলতে বলতে চলে আসলাম, দেখতে পাচ্ছেন।
তো দেখতে পেলেন আমি গুড়ি গুড়ি পায়ে অনেকটা পথ পাড়ি দিয়ে রোদের মধ্যে, ঠাড়া রোদের মধ্যে চলে আসছি আমাদের সেই কাঙ্ক্ষিত খেতে, অর্থাৎ মরিচ খেতে। তো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে ক্ষেতটি এবং মরিচও আলহামদুলিল্লাহ যতটুকু ধরছে। তো এখন আমি এখানে যাব, তুলবো, দেখি কতটুকু তুলতে পারি। তো যতটুকু পারি ততটুকু তুলে আমি বাসায় চলে যাব, কারণ এখানে অনেক পরিমাণ রোদ। তো দেখতে থাকুন আপনারা শেষ পর্যন্ত।
আসলে আমি একজন গ্রামের ছেলে, গ্রামের পরিবেশ এত যে সুন্দর এটা বলার বাইরে। এটা একমাত্র আমরা যারা গ্রামে থাকি, গ্রামে বসবাস করি তারাই জানি।
তো এদিকে দেখতে পাচ্ছেন আবার ছোট্ট একটি মিষ্টি কুমড়া। আসলে কে কি বলেন আমি জানি না। এখানে ফুল আছে, আবার মিষ্টি কুমড়ার বাচ্চা ছোট্ট। তো এখানে শুধু মরিচ ক্ষেত করছে এমন না, মাঝে মাঝে অন্যান্য ফলও আছে এখানে। আসলে আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে কোনো কাজকেই ছোট করে দেখবেন না। আমি এখানে মরিচ তুলতেছি, আবার অনেকেই হাসি ঠাট্টা করবেন। আসলে সেটা যে কাজ হোক না কেন, কর্ম তো কর্মই। তো আমার বাবা একজন কৃষক, আমি কৃষকের ছেলে, এটা গর্ব করে বলতে পারি। তো যখন সময় পাই তখন এসব কাজে একটু হেল্প করি, আব্বু যখন বলে আর কি। তো অনেক পরিমাণ এখানে রোদ, আসলে কি বলবো, যে পরিমাণ রোদ, একদম চেহারাটা কালো হয়ে যাচ্ছে আমার। তো দেখি কতটুকু সংগ্রহ করতে পারি এবং আপনারাও শেষ পর্যন্ত দেখুন। আমি চেষ্টা করতেছি যতটুকু পারি তুলতে হবে আজকে, না হলে আম্মু মাইর দিবে।
অনেকে মনে করবেন আবার এই কাজগুলো অনেক সহজ, আসলে এটা অতটা সহজ না যতটা মনে করেন। অনেক কেয়ারফুল করে মরিচগুলা সংগ্রহ করতে হয়। দেখতে পাচ্ছেন আমি একটু করে ইয়া করছিলাম, হঠাৎ করে ভেঙে গেছে।
আসলে কষ্ট হলে কাজগুলো করতে বেশ ভালো লাগতেছে, হয়তো প্রতিদিন করলে ভালো লাগতো না, হঠাৎ করে আসছি এবং নিজেদের ক্ষেত, তো বেশ ভালো লাগতেছে। তো কথা বলতে বলতে অনেকগুলো মরিচ আমি সংগ্রহ করে ফেলছি, দেখতেই পাচ্ছেন এখানে আছে, তারপর এখানে আছে। এগুলো আমি এখন বস্তার মধ্যে রাখবো, এরপর বাসার দিকে হাঁটা দিব। আর পারছি না, এত পরিমাণ রোদ এখানে বলার বাইরে। এই যে এখানে আছে, তারপর এখানে আছে, অনেকগুলো সংগ্রহ করে ফেলছি। আজকের জন্য এতটুকুই। আসলে এই কাজগুলো অনেক কষ্টের হয়ে থাকে, যে করে সে বুঝে, তেমন আশা হয় না।
মাঝে মধ্যেই আসি। তো আব্বু আজকে বাসায় নেই, সেই জন্য আমাকেই আসতে হইলো। এই তো আসলাম, তো ভালোই লাগছিল মোটামুটি। এখন বাসার উদ্দেশ্যে রওনা দিব। এই যে প্যাকেজ করে ফেলছি। আসলে কে কি মনে করতেছেন জানি না, তো ভাবলাম নিজেদের ক্ষেত একটু আপনাদের সাথেও শেয়ার করি ভিডিওর মাধ্যমে। আমি যেহেতু প্রতিদিন ভিডিও ক্রিয়েট করি, তো ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি একটু। কেমন লেগেছে অবশ্যই জানাবেন। তো আজকের জন্য ভিডিও এতটুকুতেই রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।